মঙ্গলবার দুপুর 3টা 15 মিনিট নাগাদ কোচবিহারের রাজপথে এসইউসিআই পার্টির পক্ষ থেকে এক বিক্ষোভ ও ধিক্কার মিছিল বের করা হয়। মূলত মার্কিন ও ইসরায়েল জোটের উপনিবেশবাদী নীতির বিরুদ্ধে এবং প্যালেস্টাইনের শাসনভার স্থানীয় জনগণের হাতে তুলে দেওয়ার দাবিতে এই কর্মসূচি পালন করা হয়। দলীয় নেতৃত্বরা জানান, america ইসরায়েল জোট গাজাকে উপনিবেশে পরিণত করার যে ষড়যন্ত্র করছে তার বিরুদ্ধে আজকের সারা ভারত জুড়ে ধিক্কার দিবস পালন করা হচ্ছে। এসইউসিআই কমিউনিস্ট পার্টির সদস্য কি জানাচ্ছেন শুনে নেওয়া যাক।
Coochbehar শহরে বিক্ষোভ মিছিল এবং america এবং ইসরায়েলের রাষ্ট্রপতির কুশপুতুল দাহ করলাম। আপনারা জানেন যে প্রায় 2 বছর ধরে america এবং ইসরায়েল প্যালেস্টাইনের উপর গণহত্যা করছে। ইতিমধ্যে প্রায় 70,000 মা এবং শিশু খুন হয়েছে, তবু আজকে যুদ্ধ বন্ধ হচ্ছে না। বিশ্বের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা, সমাজকর্মীরা এবং পরিবেশবিদরা তারা যখন ত্রাণ নিয়ে যাচ্ছে গাজা ভূখণ্ডে, তখন তাদের উপরে পড়ছে ইসরায়েলি হত্যা এবং ইসরায়েলি আক্রমণ এবং মিলিটারির আক্রমণের ফলে সেখানকার অনেককেই আমরা দেখছি কয়েকদিন ধরে তাদেরকে বন্দি করে আক্রমণ করছে, ত্রাণ বিতরণ অবধি বন্ধ করে দিয়েছে, যেটা বিশ্বের একেবারে নজিরবিহীন। এর বিরুদ্ধে আমরা কোচবিহারেও বিক্ষোভ মিছিল করছি এবং সর্বস্তরের মানুষের কাছে আহ্বান করছি যে আসুন আমরা এই যুদ্ধের বিরুদ্ধে শান্তির পক্ষে জঙ্গি শান্তি আন্দোলন করে তুলি। তারই জন্য আজকে হরিশপাল মোড়ে আমরা কুশপুতুল দাহ করলাম এবং এর মধ্য দিয়ে আমরা প্রতীকী প্রতিবাদ সংগঠিত করলাম। আমার নাম নেপাল মিত্র, আমি এসইউসিআই কমিউনিস্ট রাজ্য কমিটির সদস্য।
এদিন কোচবিহারের হরিশপাল চৌপথি এলাকায় পথ অবরোধ করে প্রতিবাদী কর্মীরা কুশপুতুল দাহ করেন। এই কর্মসূচিকে ঘিরে এলাকায় সাময়িক যান চলাচলে ব্যাঘাত ঘটে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।